আপনার কাজ কি সত্যি নিরাপদ? গত 5 বছরে এআই কতগুলো লোকের চাকরি খেয়েছে আপনি কি জানেন? আজকের ভিডিওতে তুলে ধরতে চাচ্ছি এআই বেসিক্যালি কি কি ধরনের কাজের উপর বেশি প্রভাবিত করেছে এবং এর দ্বারা কোন কোন ব্যক্তি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। প্রথমে যদি বলি ডাটা এন্ট্রি অথবা অফিসের কাজ। ডাটা এন্ট্রি এবং অফিসের কাজ এআই খুব নির্ভুলভাবে এবং খুব দ্রুত, মানুষের থেকেও অনেক দ্রুত সে নির্ভুলভাবে কাজ করে দিচ্ছে। Data analysis man, data sorting, data spreadsheet আপনার সম্পূর্ণভাবে এআই আপনাকে এটি নির্ভুলভাবে করে দিচ্ছে এবং অতি দ্রুত সময়ের মধ্যে। উদাহরণস্বরূপ যদি বলি হিসাব রক্ষণ অর্থাৎ book keeping, customer service chatbot এবং হচ্ছে শিডিউলিং, ওয়েব ডিজাইন এবং ডাটা কোডিং। ওয়েব ডিজাইন এবং হচ্ছে ডাটা কোডিং বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ পার্ট বর্তমানে। আপনার এআই হচ্ছে মানুষের থেকে খুব দ্রুত সময়ের মধ্যে এবং হচ্ছে নির্ভুলভাবে এই ডাটা কোডিং এর মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার মুহূর্তের মধ্যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা আপনাকে ওয়েব ডেভেলপ করে দিচ্ছে। ম্যানুফ্যাকচারিং ও ফিজিক্যাল লেবার, উন্নত রোবোটিক্স এবং অটোমেশন লাইনের মাধ্যমে প্রয়োজনীয়তা কমছে মানুষের। ক্রিয়েটিভ এবং কন্টেন্ট জেনারেশন, এআই লেখা, কোডিং এর মতো ডিজাইনের মতো কাজগুলো এআই সুন্দরভাবে করে দিচ্ছে। ড্রাইভিং এবং লজিস্টিক্স, স্বচালিত যানবাহন অর্থাৎ সেলফ ড্রাইভিং ভেহিকেল এর ব্যবহারে আপনার হচ্ছে মানুষের প্রয়োজনীয়তা খুবই কমছে। ডেলিভারি ড্রোনও এর মাধ্যমে কিন্তু ব্যবহার করা হচ্ছে প্রচুর পরিমাণে।